কতগুলো বিয়ে করেছো ভাইয়া?
এক হাজারের উপরে।
এক হাজার উপর বিয়ে করেছো এক বছরে। প্রিয় দর্শক, আপনারা আমার সামনে যেই ছেলেটিকে দেখছেন, এই ছেলেটির নাম ভাইরাল সাগর। অবশ্যই সবাই চিনেন, সোশ্যাল মিডিয়াতে অলরেডি তাকে নিয়ে গুঞ্জন চলে আসছে সে নাকি ভাইরাল। আসলে সে কীভাবে ভাইরাল হলো এবং কেন ভাইরাল হলো সেই বিষয়টা তার সাথে জানবো, এবং সে এখন কি কাজ করে সেটাও জানবো। ভাইয়া, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তোমার নাম কি?
ভাইরাল সাগর।
ভাইরাল সাগর।
জি,
আচ্ছা, তোমার নাম ভাইরাল সাগর কেন?
ভাইরাল সাগর কেন এটা অবশ্যই আমি জানি না, মানুষে যার যার ভালো লাগে সে ডাকে ভাইরাল সাগর বলে। আমার অ্যাভেলেবেল অনেক ভিডিওই ভাইরাল আপনাদের দোয়াই, এই জন্য মানুষ ভাইরাল সাগর বলে ডাকে।
মানে তোমাকে কি গুগলে সার্চ দেয় ভাইরাল সাগর বলে?
জি,
আচ্ছা, তুমি এই পর্যন্ত কি কি কাজ করেছো?
এই পর্যন্ত অনেক ক্যাটাগরি কাজ করেছি।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম তুমি যে ভাইরাল হয়েছো তার পিছনের রহস্যটা।
হ্যাঁ,
তুমি এই পর্যন্ত এই ভাইরাল হয়েছো কি বিয়ে করে?
জি জি, বিয়ে করি
কয় বছরের মেয়েকে বিয়ে করেছিলে?
বিশ বছর মেয়েকে, বারো বছর।
আর তোমার বয়স ছিল কত তখন? বারো বছর। তাহলে এখন এখন বর্তমান বয়স কত তোমার?
জি, তেরো বছর।
তেরো বছর, এক বছর আগের ঘটনা।
জি
আচ্ছা, তাহলে সাগর একটা কথা বলবো।
জি ভাই,
আচ্ছা, তুমি এই পর্যন্ত কতগুলো বিয়ে করেছো ভাইয়া
একা।
বছরে?
জি,
কিভাবে সম্ভব ভাই বলো তো?
আর কিভাবে সম্ভব? অ্যাক্টিং তো অ্যাক্টিং, তাই না?
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনলেন, এ হচ্ছে ভাইরাল সাগর। ও এই এক বছরে বিয়ে করেছে এক হাজার। আসলে আমরা বাংলা সিনেমাতে অনেক নায়ক আছেন, যারা নায়ক আছেন, অনেক নায়ক এক হাজার সিনেমা করতে পারে নাই, মানে এক হাজার নায়িকার সাথে সিনেমা করতে পারে নাই।
জি
তাহলে ভাই তুমি এক হাজার মেয়ে বিয়ে করে ফেলেছো।
জি
আচ্ছা, এক হাজার মেয়ে কি আমাকে মিডিয়ারই মেয়ে, মানে যারা অভিনয় করে?
জি, তারা অ্যাক্টিং করে মিডিয়ারই।
আচ্ছা, এই এই মেয়েগুলো কি যে বিয়ে করেছে, এক হাজার মেয়ে কি এক হাজারটা মেয়ে ছিল না অন্য অন্য মেয়ে দিয়ে এক হাজার হয়েছে?
মানে কেমন বুঝতে পারলাম না আমি তো।
মানে একটা মেয়ে কি ডাবল ছিল, মানে এক হাজারই মেয়ে ছিল?
না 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 না, জি, এক হাজারই মেয়ে ছিল।
আপনি দর্শক, আপনারা এই ভাইটির কথা শুনেছেন, ওনার নাম হচ্ছে ভাইরাল সাগর। ও হচ্ছে এক হাজার বিয়ে করেছে।
জি,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তোমার বাসা কোথায় ভাইয়া?
অবশ্য গাজীপুরে।
গাজীপুরা না?
জি
আচ্ছা, মানে তোমার এখন তুমি বর্তমানে হচ্ছে ভাইরাল হয়েছে এক হাজার বিয়ে করে।
জি।
প্রিয় দর্শক, ও হচ্ছে এক হাজার বিয়ে করেছে।
তো আরেকটা বিষয়, নিজের গর্ব করি না, তো নিজের গর্ব করি না, যেটা একটা সত্যকারী বিষয়।
আচ্ছা একটু আসো, কথা বলতে যাই।
আমার নিজে, মানে এটা আমার নিজের গর্ব, গর্ব করতে মন চাই।
আচ্ছা আচ্ছা,
আমার নিজের এই বিয়ে বিয়ের ভিডিও আছে কম হলেও আট হাজার থেকে নয় হাজার প্লাস ভিডিও।
আট হাজার মানে ভিডিও আছে, আর তুমি এক হাজার বিয়ে করছো তাহলে?
জি, আমার বিয়ের ভিডিও শুধু। জি
আচ্ছা, মানে ডাবল ডাবল আছে না?
হ্যাঁ, আক্তার ভাই সাউন্ডটা কমান।
ওকে।